জেলা প্রশাসক মহোদয় ইউনু সাহেবের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের সিরাজপুর তিন নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড এবং পাশাপাশি করালিয়া, আমরা উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা এই বিষয়গুলোর জন্য আপনারা সোচ্চার হন। আগামী আটটা ওয়ার্ড পানি তলে আগামীতে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা বিদ্যমান। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
করুন করুন, সময় করুন, সমস্যা নেই।
সম্মানিত এলাকাবাসী, উপজেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এক নং সিরাজপুর ইউনিয়ন যেইভাবে পানির তলায় বিলীন হয়ে যাচ্ছে, উপজেলা মহোদয়কে আপনি আমাদের সিরাজপুরের দিকে একটু খেয়াল রাখবেন। আমরা যেন সঠিকভাবে মার্গদর্শন যখন আসে, নেতারা যখন উপজেলায় আমাদের যেসব নেতৃত্বগুলা উপদেশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ। সম্মানিত এক নং সিরাজপুর ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা এক নং সিরাজপুর ইউনিয়নবাসী জলাবদ্ধতার কবলে আমাদের হাজার হাজার মা বোনেরা রান্নাবান্না করতে পারতেছে না। তারা যারা রিক্সাজীবী শ্রমজীবী যারা আছে তারা রিক্সা অটো তারা চালাইতে পারতেছে না, যেহেতু তাদের জীবিকা নির্বাহ করাটা অনেক দুষ্কর হয়ে দাঁড়াইছে। এই জন্য আমি মাননীয় জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করি যে উনি যে উপজেলা দায় দায়িত্বে আছে যারা কর্মকর্তারা, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি অনতি বিলম্বে যেন আমাদের এক নং সিরাজপুর ইউনিয়নের জলাবদ্ধতা নিরসনের জন্য ওনাদের ন্যাক দৃষ্টি থাকে এবং যারা বর্তমানে রান্না বান্না করে খাইতে পারতেছে না তাদের প্রতি একটু সুদৃষ্টি দিয়ে তাদের যদি সাময়িকভাবে এখন যদি কিছু ত্রাণ সামগ্রীর ব্যবস্থা যদি জেলা প্রশাসক মহোদয় যদি আমাদের দিকে দৃষ্টি না না দেন, তাহলে আমাদের এই গরিব দুঃখী খেটে খাওয়া মানুষ মজদুর যারা মনে করেন অনেক কষ্ট পাইতেছে, অনেকে আজকে চার পাঁচ দিন পর্যন্ত রান্না বান্না করতে পারতেছে না, ওনারা ভুকা পিয়াসা অনাহারে জীবনযাপন করতেছে। এই জন্য আমি জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি বারবার, যদি উনি আপনি যদি আমাদের প্রতি যদি সুদৃষ্টি দেন তাহলে আমাদের এই গরিব দুঃখী মেহনতি মানুষগুলা আজকে অনাহারে আর কাতরাইবে কাতরাইবে না আপনার। এই জন্য আপনার প্রতি অকুল আমাদের আবেদন। আমাদের আমরা আজকে এখন এখানে দাঁড়িয়ে আছি বা হাজী বক্স আলী জামা মসজিদ সড়কে। আজকে আরেকটা কথা আপনাদের এই উপজেলা থানা ইঞ্জিনিয়ার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, উনিশশো দুই হাজার সতেরো সালে এই রাস্তাটা মেগাডাম করে ফেলা রেখেছে, যে জনদুর্ভোগ, মানুষ যে কষ্ট করতেছে আজকে পাঁচ সাত বছর আজ পর্যন্ত এই মেগাডামের উপরে কোনো সিলকোট করার জন্য কোনো কোনো ব্যক্তি এখানে আগে আসে না। আজকে ওনারা মসজিদে যাতায়াতের জন্য নামাজ পড়তে পারতেছে না। মাননীয় জেলা উপজেলা ইঞ্জিনিয়ার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি যেন অচিরেই যেন ওনার দৃষ্টি আমাদের প্রতি পড়ে এবং বক্স হাজী বক্স আলী জামুজি সড়কটার মেরামতের জন্য উনি যেন একটা ন্যাক দৃষ্টিতে, আর আমাদের এই যে জনদুর্ভোগের জন্য আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদেরকে বলেছে এবং আমার ওনাদের নির্দেশ মোতাবেক আমরা এই যে বন্যায় ক্ষতিগ্রস্ত লোকদের পাশে দাঁড়ানোর জন্য বলতেছে, এবং আমাদের যুব দল, ছাত্র দল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সবার প্রতি আমার দৃষ্টি আকর্ষণ থাকবে। সবাই আমরা আমাদের সামনে ভোটের মা ভোটের ফসল, ভোটের মাঠ আসতেছে, ভোটের সময় আসতেছে, আমরা সবাই বন্যা কবলিত এলাকা, জলাবদ্ধিত যে সমস্ত লোকগুলা এলাকায় কষ্ট পাইতেছে, আপনারা দলমত নির্বিশেষে সবাই এবং তাদের পাশে দাঁড়াবেন, যাতে করে ভবিষ্যতে আমরা আমাদের ভোটের মাঠ মাঠ আসতেছে, ভোটের সময় আসতেছে, যাতে আমরা তাদের পাশে যাই। এই জলাবদ্ধতার কবলের সময় যে আমরা তাদের পাশে ছিলাম, অন্তত তারা এই কথাগুলো স্মরণ করি আমাদের দেশ নায়ক তারেক রহমান হাতকে শক্তিশালী করে আমাদের আমার আগামী নির্বাচনে যেন আমরা দেশ নায়ক তারেক রহমান হাতকে শক্তিশালী করে যেন আমরা এই দেশে ক্ষমতা আসার চেষ্টা করতে পারি। ওনাকে যেন মনে করেন না সবাই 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 যেন এই দল মত নির্বিশেষে যুব দল, ছাত্র দল এবং বিএনপি, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সবাই দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যে যে অবস্থানে আছেন সবাই প্রত্যেকের এলাকায় সব নিরীহ লোকদের পাশে যায় দাঁড়াবেন, যাতে করে ওনারা আপনাদের সহযোগিতায় যাতে এগিয়ে আসতে পারে। এই জন্য ভবিষ্যতে আপনাদের এই যে নির্বাচন করার জন্য আপনাদের সুবিধা হবে, নাহলে তখন আপনাদের আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। মাননীয় জেলা প্রশাসকের প্রতি আবারও দৃষ্টি আকর্ষণ করি, আমরা যাতে করে আমাদের সিরাজপুরবাসীর প্রতি, এ গরিব দুঃখীর প্রতি যদি একটু লক্ষ্য রেখে কিছু ত্রাণ সামগ্রী যদি ব্যবস্থা করে দেয়, তাহলে ওনারা হয়তো প্রাণে বাঁচবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা একটু বাই।